আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো চলো শুরু করা যাক। তো গাইস, এখন আমরা চলে এলাম জামের গাছের নিচে। আমাদের ইকরাদা চড়ে গেছে গাছের মধ্যে, দেখতে পাচ্ছেন। এই যে অলরেডি ও চড়ে গেছে। আমিও চড়বো গাছের মধ্যে, চড়ে জাম খাবো সবাই দুইজন মিলে। নিচে এর নাম নাকি আলু। তো চলো চড়া যাক, আমি চড়ছি, দেখতে পাচ্ছেন। এই যে আমি তো আরও উপরে চড়বো, চড়া যাক। আমরা জাম খেতে খেতে মজা করতে থাকি, ততক্ষণ তোমরা ভিডিওটা দেখে মজা নিতে থাকো।
The dawn paints gold on the mountain's crown, while rivers whisper truth as they flow down. And their songs entwine with the trees that stand, knotted in time by nature's hand. Each echoing step on.
Guys, video ভালো লেগে থাকলে কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন আরও নিউ ভিডিও দেখার জন্য। Tata, bye bye.